সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল, তোমরা রোজাকে রাত্র পর্যন্ত দীর্ঘায়িত করো, তথা সুবহে সাদিক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত পানাহার, খাওয়া দাওয়া, স্ত্রী সংযম থেকে তোমরা বিরত থাকো, এর নামই হচ্ছে রোজা। আল্লাহ রাব্বুল আলামিন রমাদানুল মুবারকের কথা এত চমৎকার করে কোরআনে কারীম উল্লেখ করেছেন। রহমাতুল লিল আলামিন নবীজি বললেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা একমাত্র আমার জন্য এবং আমি আল্লাহ রাব্বুল আলামিন রোজাদারকে নিজ হাতে আমি আল্লাহ পুরস্কার দান করব। পুরস্কারটা দিবেন কে? আরো জোরে বলেন, আরো জোরে। আল্লাহর নাম নিলে খুশি হয় কে? বেজার হয় কে? তার কারে খুশি করবেন? আরো জোরে বলেন আল্লাহ। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আল্লাহ নিজে বললেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার জন্য এবং আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজেই রোজাদারকে আমি আল্লাহ পুরস্কার দান করব। অন্যত্র আসছে আস-সাওমু লি ওয়া আনা উজজা বি, রোজা আমার জন্য আর আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজেই রোজাদারের পুরস্কার হয়ে যাব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আস-সালাতু লি, এই কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেন নাই নামাজ আমার জন্য। আয-যাকাতু লি, এই কথাও বলেন নাই যাকাত আমার জন্য। হ্যাঁ, অবশ্যই আমরা নামাজ পড়ি একমাত্র আল্লাহর জন্য, যাকাত আদায় করে আল্লাহর জন্য, কিন্তু স্বতন্ত্রভাবে আল্লাহ সেটা উল্লেখ করে নাই। মানুষ কিছু কিছু নামাজ মানুষ দেখানোর জন্য পড়ে, লোক দেখানোর জন্য। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এমন এক জায়গায় আপনি গিয়েছেন যেখানে সবাই নামাজ পড়ে, যদি আপনি না পড়েন কেমন দেখা যায়? কথার কথা, এখানে এসেছেন, এশার নামাজ হবে, সবাই নামাজে দাঁড়াবে, কিন্তু আপনি কি নামাজ না পড়ে যেতে পারবেন নাকি? আপনি চিন্তা করলেন নামাজ যদি না পড়ে চলে যায় কেমন দেখা যায়, এজন্য ওযু আছে না নাই? আল্লাহু আকবার, এমন লোক আছে না নাই? এই জন্য এই সালাতটা আল্লাহর জন্য না, এটা লোক দেখানোর সালাত। আয-যাকাতু লি, এই কথা আল্লাহ কোরআনে বলে নাই। কেননা অনেককে দেখা যায় যাকাত দেয়, যাকাতের লুঙ্গি দেয়, যাকাতের শাড়ি দেয়, এমনও বড় লোক আছে না নাই? আসলে ওই যাকাতটা মানুষকে দেখানোর জন্য যে দেখো আমি যাকাত দেই, মানুষ আমাকে যাকাতওয়ালা বলবে, মালদার বলবে, ঠিক কিনা? কিন্তু রোজা এমন এক ইবাদত, যেই রোজা একমাত্র কেউ যদি রাখে আল্লাহর জন্যই রাখা লাগবে। কেননা আমি যদি দরজাটা লক করে যদি আমি পান করে ফেলি, আমার স্ত্রীও জানবে না, সন্তানও জানবে না। আমি যদি পুকুরের মধ্যে ডুব দিয়ে যদি পানি পান করে ফেলি, দুনিয়ার কেউ দেখবে না আল্লাহকে ছাড়া, ঠিক কিনা? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন আস-সাওমু ওয়া আনা আজজি বি, রোজা আমার জন্য আর আমি আল্লাহ রোজাদারকে নিজ হাতে পুরস্কার দান করব। রমদুন, রমাদান শব্দটি রমদুন শব্দ থেকে নির্গত, যার অর্থ জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, ভস্ম করে দেওয়া। রমাদান শব্দের অর্থ কি? জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া। কি জ্বালাবে আর কি পুড়াবে? কেউ যদি আল্লাহর হুকুম আহকাম বিধিবিধান মেনে রমাদানুল মুবারকের রোজাগুলা পালন করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে যত গুনাহ আছে ওই গুনাহগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিবেন। সুবহানাল্লাহ। আগুন যেমনি করে কাঠকে জ্বালিয়ে দেয়, রমাদানুল মুবারকের রোজাগুলা মানুষের গুনাহগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেয়। সুবহানাল্লাহ। সিয়াম শব্দের অর্থ বিরত থাকা। আমরা কেউ কেউ সিয়ামও বলি, রমাদান বলি, আমরা বাংলাতে রমজান কই, ঠিক না? সিয়াম শব্দের অর্থ বিরত থাকা। কিসে থেকে বিরত থাকবেন? খাওয়া এবং পান করা, স্ত্রী সংযম থেকে বিরত থাকা। ভাইয়ের আমার, রমাদান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক গুরুত্ব এবং অনেক গুরুত্ব রয়েছে আল্লাহর কাছে। কোরআনে কারিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সালাতের কথা উল্লেখ করেছেন, যাকাতের কথা উল্লেখ করেছেন, কিন্তু রমাদানুল মুবারকের কথা এত বিস্তারিত আলোচনা করেছেন, অন্য কোনো আমলের কথা, যাকাতের কথা, সালাতের কথা তত বিস্তারিত আলোচনা করেন নাই, রমাদানুল মুবারকের কথা যেমন বিস্তারিত আলোচনা করেছেন। সুবহান। তাহলে কি রমাদানুল মুবারকের গুরুত্ব কম না বেশি? এদিকে লক্ষ্য করুন। এই সাউন্ড যেমনি আছে থাকুক, ধরুন। রমাদানুল মুবারকের গুরুত্ব কম না বেশি? আল্লাহ সালাতের কথা বিস্তারিত কোরআনে আলোচনা করেন নাই, সালাতের কথা বলেছেন, যাকাতের কথা বলেছেন, তবে বিস্তারিত না। রাসূলের হাদিস দ্বারা রাসূল এগুলো বিস্তারিত আলোচনা করেছেন, কিন্তু সিয়ামের কথা, রমাদানুল মুবারকের কথা আল্লাহ বিস্তারিত আলোচনা করেছেন। সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, কখন থেকে কখন পর্যন্ত রমাদানুল মুবারকের রোজাগুলো আপনি রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই টাইমটাও নির্ধারণ করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল, তোমরা রোজাকে রাত্র পর্যন্ত দীর্ঘায়িত করো, তথা সুবহে সাদিক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত পানাহার, খাওয়া দাওয়া, স্ত্রী সংযম থেকে তোমরা বিরত থাকো, এর নামই হচ্ছে রোজা।
ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন রমাদানুল মুবারকের কথা এত চমৎকার করে কোরআনে কারীম উল্লেখ করেছেন। রহমাতুল লিল আলামিন নবীজি বললেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা একমাত্র আমার জন্য এবং আমি আল্লাহ রাব্বুল আলামিন রোজাদারকে নিজ হাতে আমি আল্লাহ পুরস্কার দান করব। পুরস্কারটা দিবেন কে? আরো জোরে বলেন, আরো জোরে। আল্লাহর নাম নিলে খুশি হয় কে? বেজার হয় কে? তার কারে খুশি করবেন? আরো জোরে বলেন আল্লাহ। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আল্লাহ নিজে বললেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার জন্য এবং আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজেই রোজাদারকে আমি আল্লাহ পুরস্কার দান করব। অন্যত্র আসছে আস-সাওমু লি ওয়া আনা উজজা বিহি, রোজা আমার জন্য আর আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজেই রোজাদারের পুরস্কার হয়ে যাব। সুবহানাল্লাহ। মানে রোজাদারের পুরস্কার স্বয়ং আল্লাহ। সুবহানাল্লাহ। প্রধানমন্ত্রী যদি বলে, প্রেসিডেন্ট যদি বলে, এই তোমাদের যা লাগবে আজকে তা আমি তোমাদেরকে দিব, আপনারা কেউ চাইলেন আমার একটা 10তলা বাড়ি লাগবে, কেউ চাইলেন আমার 1 কোটি টাকা লাগবে, আরেকজন চেয়েছে প্রধানমন্ত্রী স্বয়ং আপনাকেই আমার লাগবে। যদি প্রধানমন্ত্রী আমার হয়ে যায় আর গোটা দেশও তো আমার, ঠিক কিনা? তো আল্লাহ বললেন রোজা একমাত্র আমার জন্য আর আমি আল্লাহ রোজাদারের নিজেই পুরস্কার হয়ে যাব। সুবহানাল্লাহ। রোজার গুরুত্ব কম না বেশি? ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আস-সালাতু লি, এই কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেন নাই নামাজ আমার জন্য। আয-যাকাতু লি, এই কথাও বলেন নাই যাকাত আমার জন্য। হ্যাঁ, অবশ্যই আমরা নামাজ পড়ি একমাত্র আল্লাহর জন্য, যাকাত আদায় করে আল্লাহর জন্য, কিন্তু স্বতন্ত্রভাবে আল্লাহ সেটা উল্লেখ করে নাই। মানুষ কিছু কিছু নামাজ মানুষ দেখানোর জন্য পড়ে, লোক দেখানোর জন্য। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এমন এক জায়গায় আপনি গিয়েছেন যেখানে সবাই নামাজ পড়ে, যদি আপনি না পড়েন কেমন দেখা যায়? কথার কথা, এখানে এসেছেন, এশার নামাজ হবে, সবাই নামাজে দাঁড়াবে, কিন্তু আপনি কি নামাজ না পড়ে যেতে পারবেন নাকি? আপনি চিন্তা করলেন নামাজ যদি না পড়ে চলে যায় কেমন দেখা যায়, এজন্য ওযু আছে না নাই? আল্লাহু আকবার, এমন লোক আছে না নাই?
এই জন্য এই সালাতটা আল্লাহর জন্য না, এটা লোক দেখানোর সালাত। আয-যাকাতু লি, কথা আল্লাহ কোরআনে বলে নাই। কেননা অনেককে দেখা যায় যাকাত দেয়, যাকাতের লুঙ্গি দেয়, যাকাতের শাড়ি দেয়, এমনও বড় লোক আছে না নাই? আসলে ওই যাকাতটা মানুষকে দেখানোর জন্য যে দেখো আমি যাকাত দেই, মানুষ আমাকে যাকাতওয়ালা বলবে, মালদার বলবে, ঠিক কিনা? কিন্তু রোজা এমন এক ইবাদত, যেই রোজা একমাত্র কেউ যদি রাখে আল্লাহর জন্যই রাখা লাগবে। কেননা আমি যদি দরজাটা লক করে যদি আমি পান করে ফেলি, আমার স্ত্রীও জানবে না, সন্তানও জানবে না। আমি যদি পুকুরের মধ্যে ডুব দিয়ে যদি পানি পান করে ফেলি, দুনিয়ার কেউ দেখবে না আল্লাহকে ছাড়া, ঠিক কিনা? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বি, রোজা আমার জন্য আর আমি আল্লাহ রোজাদারকে নিজ হাতে পুরস্কার দান করব। খুশি হন নাই মনে হয়? আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, রহমাতুল লিল আলামিন নবীজি বললেন, ইন্না ফিল জান্নাতি বাবান ইউকালু লাহুর রাইয়ান। যারা আপনারা কষ্ট করে রোজা রাখবেন, বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আইনা সাইম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, রোজাদাররা তোমরা কোথায়? আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলবেন, ইন্না ফিল জান্নাতি বাবান ইউকালু লাহুর রাইয়ান। যারা রোজাদার আছো দুনিয়াতে আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য রোজা রেখেছো, তোমাদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন একটি স্পেশাল জান্নাতের দরজা ওপেন করে দিলাম, যেই জান্নাতের দরজাটির নাম হবে রাইয়ান। এই দরজা দিয়ে অন্য কেউ প্রবেশ করতে পারবে না, একমাত্র দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে যারা সিয়াম পালন করেছে কিয়ামতের ময়দানে, একমাত্র ওই বান্দারাই রাইয়ান নামক জান্নাত দিয়ে আমার আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। মানে স্পেশাল। আল্লাহ বলবেন আইনা সাইম, রোজাদার কোথায় যারা আমার জন্য রোজা রেখেছে? আল্লাহ বলবেন এই শোনো, দুনিয়ার এমপি মন্ত্রীদের যেমন ভিআইপি ডোর থাকে না সব জায়গাতে, কিয়ামতের ময়দানে রমজান যারা রোজা রাখবে তারা ভিআইপি, তাদেরকে আল্লাহ বলবেন আসো, তোমাদেরকে রাইয়ান নামক দরজা দিয়ে আমি আল্লাহর জান্নাতে প্রবেশ করাবো। সুবহানাল্লাহ। আমরা কি রাইয়ান নামক দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে চাই না? আর কিছুদিন পরেই তো রোজা, অল্প কিছুদিন পরে রোজাগুলো আল্লাহর জন্য আমরা যথাযথভাবে আদায় করবো তো ইনশাআল্লাহ।
ভাইরা আমার, বন্ধুরা আমার, রহমাতুল্লিল আলামিন নবীজি আরো বললেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। আল্লাহর যে বান্দাবান্দি রমাদানুল মুবারকের রোজাগুলো রাখবে সওয়াবের আশায়, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান, ঈমানের সহিত সওয়াবের আশায় যে ব্যক্তি রোজাগুলো পালন করবে, রহমাতুল্লিল আলামিন নবীজি বললেন, গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার জিন্দেগীর সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ ক্ষমা করে দেব। আপনারা যদি রমজানের রোজাগুলো যদি আল্লাহর সন্তুষ্টির জন্য সওয়াবের নিয়তে ইমানের সহিত যদি আপনি রাখতে পারেন, আপনার জিন্দেগীর সমস্ত গুনাহগুলো ক্ষমা করবেন কে? আমরা কি চাই না আমাদের জিন্দেগীর গুনাহগুলো ক্ষমা হোক? জীবনে কত ভুল করেছি আমরা, কত অন্যায় করেছি। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদাররা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপরে রমজানের রোজাকে ফরজ করলাম, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমাদের যে পূর্ববর্তী যত উম্মত এই দুনিয়াতে ছিল তাদের উপরে রমাদানুল মুবারকের রোজা ফরজ ছিল। এই কথা বলে আল্লাহ আমাদেরকে অভয় দিচ্ছেন, বান্দারে, রমজানের রোজা যদি তুমি রাখো, না খেয়ে তুমি মারা যাবে না, কারণ তোমার আগে অনেক জাতি ছিল যারা রমাদানুল মুবারকের রোজা পালন করেছে। আল্লাহ রাব্বুল আলামিন এখানে কুতিবা কেন বললেন? আমরা যদি কোনো আইন ফাঁস করি সংসদে, লিখিত আকারে করলে এটার একটা ভ্যালু থাকে, ঠিক না? যদি মুখে বলে এই জমিটা তোমারে দিয়া দিলাম, আপনি বলবেন না মানি না, লিখিত আকারে দাও, কি দাও? এর জন্য আল্লাহ বলেন আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, রোজাকে লিখে দিলাম তথা ফরজ করলাম। সুবহানাল্লাহ বলেন।
কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমরা বললাম, আল্লাহ রমজানুল মুবারকের রোজা আপনি কেন ফরজ করলেন? আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিলেন, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো, তাকওয়া অর্জন করতে পারো। আমার আলোচনার দুইটা পয়েন্ট শেষ। সিয়াম আর রমাদান অর্থ কি, রমজানের ফজিলত সম্পর্কে দুইটা হাদিস। এবার আল্লাহ কেন রমজানের রোজা ফরজ করলেন? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে আমরা আল্লাহর ভয় অন্তরে লালন করতে পারি, আল্লাহর ভয়। এই রমাদানুল মুবারক হচ্ছে মুমিনের ট্রেনিং মাস। যারা আপনার এই যে ডিফেন্সে জব করে তারা কিন্তু একটা ট্রেনিং দেয়, জানেন তো আপনারা, 3 মাস। এই ট্রেনিং যখন তারা দেয়, তাদের বিভিন্ন প্র্যাকটিসের কারণে তারা যখন বিভিন্ন সংগ্রামে যায়, যুদ্ধে যায়, তখন ভালো করতে পারে। আরও সহজে বুঝবেন, ফুটবল খেলা তো আপনারা দেখেন, যারা ফুটবল খেলে প্রিমিয়ার লিগগুলোতে খেলে, তারা দেখবেন সবসময় প্র্যাকটিস করে যাতে ভালো করতে পারে, ঠিক না? তো আল্লাহ রাব্বুল আলামিন এই এক মাস আমাদেরকে ট্রেনিং দিচ্ছেন, প্র্যাকটিস করাচ্ছেন। শোনো, প্রয়োজনে না খেয়ে থাকবা, তারপরও হারাম খাবা না, সুদ খাবা না, ঘুষ খাবা না, ঠিক কিনা? প্রয়োজনে না খেয়ে থাকতে হবে। রমজান শুধু উপবাস করলাম না, এটা না। সিয়াম শব্দের অর্থ বিরত থাকা, খাবার থেকে বিরত থাকা, পান থেকে বিরত থাকা, গল্প গুজব ইত্যাদি, গালাগালি, এই সব কিছু থেকে বিরত থাকা। রোজাও রাখলেন, পরচর্চা করলেন, মানুষকে গালাগালি করলেন, রমজানের পরিপূর্ণ হক আদায় হয় না। রমজানুল মোবারক দেখবেন সবাই নামাজ পড়ে, মোটামুটি আমল করে, কথা কম বলে, কোরআন খতম করে, কোরআন তেলাওয়াত করে। এটা শুধু রোজা করে জন্য ফরজ করলাম যাতে করে তারা মুত্তাকি হতে পারে, আল্লাহর ভয় অন্তরে লালন করতে পারে। মুত্তাকি কারা? তাকওয়া শব্দের অর্থ কি? আল্লাহর ভয়, আল্লাহর ভালোবাসা। তাকওয়া শব্দের অর্থ বেঁচে থাকা, গুনাহ থেকে বেঁচে থাকা, তথা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা নিয়ে এসেছেন তা আঁকড়িয়ে ধরা, যা নিষেধ করেছেন তা ছেড়ে দেওয়া, এটার নাম তাকওয়া। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, তাকওয়া অর্থ আল্লাহর ভয়। শুধুমাত্র আল্লাহর ভয়ের নামই তাকওয়া না, আল্লাহর ভয় এবং আল্লাহর ভালোবাসা উভয়টির নাম হচ্ছে তাকওয়া। আল্লাহর ভয় আপনাকে সমস্ত আমালে সাইয়্যা থেকে বিরত রাখবে, আর আল্লাহর ভালোবাসা আপনাকে আমালে সলিহার প্রতি উদ্বুদ্ধ করে আমার আল্লাহর জান্নাতে আপনাকে পৌঁছে দিবে। তাকওয়ার একটা এক্সাম্পল আমি দিই। আচ্ছা, আপনাদের অনেকের বাড়িতে কুকুর আছে না? ধরেন একজন চোর চুরি করতে আসলো, এসে দেখে এক পাগলা কুকুর।
চোর এই কুকুরকে দেখে কুকুরের ভয়ে চুরি না করে চলে গেছে। বলেন তো, এটা কি চোরের কুকুরের ভয় না আল্লাহর ভয়? না, এটা কুকুরের ভয়, এটার নাম তাকওয়া না। আরেক লোক, আপনারা তো অনেকে গাভী পালন করেন, আজকে দুধ বেশি পান নাই, মাত্র 1 কেজি পেয়েছেন, যা দিয়ে আপনার সংসার চলবে না। আপনি চিন্তা করলেন একটু পানি মিক্স করে দিই। যখন পানি মিক্স করতে যাবেন তখন চিন্তা করলেন, হায় রে, যে ক্রেতা সে হয়তো জানে না এখানে পানি মিক্স করছে, কেউ দেখে না, কিন্তু আমার আল্লাহ তো দেখে। এই চিন্তার যার মধ্যে আসবে বুঝতে হবে তার মধ্যে তাকওয়া আছে, আল্লাহর ভয় আছে। সুবহানাল্লাহ। এই তাকওয়াটার জন্য আল্লাহ রমজানের রোজা ফরজ করেছেন, যাতে আল্লাহর ভয় অন্তরে ঢুকে যায়। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, তাকওয়ার চমৎকার একটি দৃষ্টান্ত আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া বানি আদম কদ আনজালনা আলাইকুম লিবাসান ইউওয়ারি সাওআতিকুম ওয়া রিশা ওয়া লিবাসুত তাকওয়া যালিকা খায়র। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে বানি আদম সন্তান, ইয়া বানি আদম কদ আনজালনা আলাইকুম লিবাসান ইউওয়ারি সাওআতিকুম ওয়া রিশা ওয়া লিবাসুত তাকওয়া যালিকা খায়র। বানি আদম রে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে পোশাক পরিচ্ছদ দান করলাম, যাতে করে তোমরা লজ্জাস্থান রাখতে পারো। ওয়া লিবাসুত তাকওয়া যালিকা খায়র। আর আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে বলে দিলাম, ওয়া লিবাসুত তাকওয়া, সবচাইতে উত্তম তাকওয়া হচ্ছে ওয়ালিবাসুত তাকওয়া যালিকা খায়র, উত্তম পোশাক হচ্ছে তাকওয়ার পোশাক, যালিকা খায়র, এবং এটা তোমাদের জন্য কল্যাণ। মানে আল্লাহ বললেন, বানি আদম কদ আনজালনা আলাইকুম লিবাসান ইউওয়ারি সাওয়াতিকুম ওয়া রিশা, আমি তোমাদেরকে পোশাক পরিচ্ছদ দান করলাম যাতে লজ্জাস্থান ডাকতে পারো। এবার আল্লাহ ঘোষণা দিচ্ছেন, শোনো, শুধু পোশাক পরলেই লজ্জাস্থান ডাকলেই যেহেতু তুমি মুত্তাকি এমনটা না, উত্তম পোশাক হচ্ছে তাকওয়ার পোশাক, যালিকা খায়র, এটা তোমাদের জন্য কল্যাণ। একটা এক্সাম্পল দিলে সহজে বুঝবেন। আচ্ছা, অনেক মহিলা এমন আছে না যে বোরকা পরে, হিজাবও পরে, আবার তলে তলে পরকীয়াও করে, বাজারে যায় পরকীয়া করছে, অন্যের হাত ধরে পালিয়ে গেছে, এমন আছে না? সে না বোরকা পরছে, এই বোরকা কি তাকে পরকীয়া থেকে বিরত রাখতে পেরেছে?
হ্যাঁ, বোরকা পরিধান করা লাগবে, তবে অনেকে এই বোরকাটা ঠিকই পরে কিন্তু অন্তরে আল্লাহর ভয় তার লালন করে না। তার মানে সে পোশাক, উত্তম পোশাক সে পরিধান করতে পারে নাই। অনেক আলেম এমন আছে, টুপি আছে, পাঞ্জাবি আছে, আলেম না আলেমের ভেষ ধরেছে, কিন্তু সেও দুই নাম্বারি করে, বাটপারি করে, আছে না এমন? অন্য আলেমদের বদনাম হয়। তাহলে টুপি আর পাঞ্জাবি আপনাকে খারাপ কাজ থেকে বিরত রাখতে পারবে না যতক্ষণ না পর্যন্ত ওয়ালিবাস তাকওয়া। আল্লাহ বললেন তাকওয়া হচ্ছে উত্তম পোশাক, যালিকা খাইর, এটাই তোমাদের জন্য কল্যাণ। আমি কি বুঝাতে পেরেছি আপনাদেরকে? ভাইয়ের আমার, আপনি একজন মা, একজন মহিলা যদি কম দামি কাপড় পরছে, হিজাব মাত্র 200-150 টাকা দিয়ে পরেছে, কোন রকমের জোড়াতালি দিয়ে একটা বোরকা পরেছে, তার ভিতরটা একদম সাফ পরিষ্কার, চাইলে পরকিয়া অপকর্ম করতে পারে, কিন্তু করে না। কাকে, কার ভয়ে? আল্লাহর ভয়ে। আল্লাহ বলেন এইটার নাম হচ্ছে উত্তম পোশাক। তুমি দামি পোশাক পরলা, লক্ষ কোটি টাকা দিয়ে পোশাক পরলা, দেন না বিভিন্ন মডেল নায়িকা যারা কি দামি দামি পোশাক পরে, কিন্তু অর্ধনগ্ন, শরীরে সব দেখা যায়। এই পোশাক তোমার দুই পয়সার দাম আল্লাহর কাছে নাই। যে কম পয়সা দিয়ে পোশাক পরিধান করেছে, লজ্জাস্থান কেটে গেছে এবং আল্লাহর ভয়ে অপকর্ম করে নাই, তারা উত্তম পোশাক পরিধান করেছে, ঠিক কিনা? আল্লাহ বললেন এই যে তাকওয়া, আমি রমজানের রোজা ফরজ করেছি যাতে করে আল্লাহর ভয় তোমরা অন্তরে লালন করতে পারো। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন তাকওয়ার কথা অন্যত্র বললেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। মান খাফা মাকামা রাব্বিহি, যে ব্যক্তি এই চিন্তা করবে কিয়ামতের ময়দানে আমি আল্লাহর সম্মুখে আমাকে
যালিমিন। ওয়ালা নুসকিনান
জান্নাকুম মিন আরদিনা আও লাতাউদুন্না ফি মিল্লাতিনা, তোমরা আমাদের দেশ থেকে বের হয়ে যাও, নয়তো আমাদের দলে জয়েন করো। আও লাতাউদুন্না ফি মিল্লাতিনা, হয়তো আমাদের দলে আসো, নয়তো দেশ থেকে বের হয়ে যাও। বিগত স্বৈরাচার যারা ছিল তারাও কিন্তু আলেমদেরকে দেশ থেকে বের করে দিয়েছে, বলতো আমাদের দলে আসো নয়তো বের হয়ে যাও। আমি ওইদিকে যাচ্ছি না, মানে আমি এটা বোঝাতে চাচ্ছি আগের যারা জালেম ছিল, বর্তমান যারা জালেম, তাদের সাথে কিন্তু মিল আছে। এটা কেন বললাম একটু পরে টের পাবেন, এখানে তাকওয়ার কথা আছে, এই জন্য উল্লেখ করেছে।
লানুখরিজান্নাকুম মিন আরদিনা আও লাতাউদুন্না ফি মিল্লাতিনা, নয়তো আমাদের দেশ থেকে বের হয়ে যাও, নয়তো আমাদের দলে জয়েন করো। এই কথা নবী রাসূলদেরকে বলার পরে তারা মন খারাপ করত। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন আয়াত কারিমা নাযিল করলেন, ফাআউহা ইলাইহিম রাব্বুহুম লানুহলিকান্নাজ জালিমিন। ইয়া রাসূলুল্লাহ, যেই সমস্ত জালেমরা আপনাকে এই হুমকি দেয়, এই সমস্ত জালেমদেরকে আমি আল্লাহ ধ্বংস করে দেব। ইতিপূর্বে জালেমদেরকে আল্লাহ ধ্বংস করে দিয়েছে, দেশ থেকে পালায়ন করেছে, ঠিক কিনা? ফাআউহা ইলাইহিম রাব্বুহুম লানুহলিকান্নাজ জালিমিন ওয়া লানুসকিনান্নাকুমুল আরদা মিন বা'দিহিম। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই জালেমদেরকে ধ্বংস করে তাদের চেয়ারগুলো আপনাকে দান করব। তো তার রাষ্ট্র ক্ষমতা আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দান করব, তবে দুইটা শর্তে। বলেন তো কয়টা? যালিকা লিমান খাফা মাকামি ওয়া খাফা ওয়াঈদ। এক নম্বর শর্ত, যালিকা লিমান খাফা মাকামা রাব্বি। এক নম্বর শর্ত, আপনার অন্তরে আল্লাহর ভয় লালন করা লাগবে, তাকওয়া অর্জন করা লাগবে, এবং আমি আল্লাহ যে ওয়াদা করেছি ওয়াদাকে বিশ্বাস করা লাগবে। যালিকা লিমান খাফা মাকামি ওয়া খাফা ওয়াঈদ। যদি আপনি আপনার অন্তরে আল্লাহর ভয় ঢুকাতে পারেন, জাতি দেশের মানুষ যদি অন্তরে যদি আল্লাহর ভয় তাকওয়া অর্জন করতে পারে, আমার আল্লাহ বলেন এখনো পর্যন্ত আমি তোমাদেরকে রাষ্ট্র ক্ষমতা দান করব। সুবহানাল্লাহ। এখনো যদি কেউ আল্লাহর ভয় অন্তরে ঢুকায়, তাকওয়া অর্জন করতে পারে, এখনো এই মুহূর্তে আল্লাহ আপনাকে রাষ্ট্র ক্ষমতা দান করবেন। সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, এই আয়াতটা কেন বললাম? এখানে যালিকা লিমান খাফা, আল্লাহর ভয়ের কথা আছে, তাকওয়ার কথা আছে। এই যে ইতিপূর্বে যে আমরা নির্যাতিত হয়েছি, এটা আমাদের হাতের কামাই। ওয়াহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস ওয়া মা আসাবাকুম মিন মুসিবা। এখানে অনেক আলেম আছে, একটা কথাও বানানো না, আমাদের হাতের কামাই। আমরা ফসল বুনেছি, আর এই 15 বছর আমরা এই ফসলের ফল খেয়েছি। এখনো যদি আমরা সতর্ক না হই, আমরা চাই আগামীর বাংলাদেশ হোক কোরআনের বাংলাদেশ, ঠিক কিনা? আগামীর বাংলাদেশ হোক ইসলামের বাংলাদেশ, চাই কি চাই না? আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। কোন নাস্তিক, মুরতাদ, বেঈমান যেন রাষ্ট্র ক্ষমতায় আসতে না পারে, এখন থেকে আমাদেরকে ওয়াদা করা লাগবে, ঠিক কিনা? আল কোরআনের আলো না না শুধু ঘরে জ্বাললে হবে না, আল কোরআনের আলো সংসদে জালো। বলেন আল কোরআনের আলো আল কোরআনের আলো সংসদে জ্বালো, আল কোরআনের আলো শুধু মসজিদ মাদ্রাসায় জ্বাললে হবে না, আল কোরআনের আলো জ্বালতে হবে গণভবনে, আল কোরআনের আলো জ্বালতে হবে বঙ্গভবনে, আল কোরআনের আলো জ্বালতে হবে সচিবালয়ে। কথা বলেন ঠিক কিনা? তাইলে দেশে রাষ্ট্রে সব জায়গায় শান্তি ঢেলে দেবেন কে? আল্লাহ। ভাইয়ের আমার, তা আল্লাহ বললেন যদি আপনারা আল্লাহকে এখনো ভয় করতে পারেন, তাকে অর্জন করতে পারেন, রাষ্ট্র ক্ষমতা আল্লাহ আমাদেরকে দিয়ে দিবেন। এটা কেন বললাম? মান খাফা মাকামা রাব্বি যালিকা লিমান খাফা, এখানে আল্লাহর ভয়ের কথা আছে। ভাইয়ের আমার, একটু বলে শেষ করছি। আল্লাহ পাক কোরআনে কারীমে অনেক জায়গায় এই তাকওয়ার কথা উল্লেখ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। আমানুত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, সত্য কথা বলো। অন্য আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। ইমানদাররা আল্লাহকে ভয় করো, আগামীকালের জন্য প্রাথেয় সংগ্রহ করো। অন্যত্র আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আয় ইমানদাররা আল্লাহকে ভয় করো, ভয় করার মতো করো, মৃত্যুবরণ মুসলমান না হয় মৃত্যুবরণ করিও না। তাকওয়ার কথা আল্লাহ অন্যত্র বললেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। তোমার কুরবানির গোশত রক্ত আল্লাহর কাছে পৌঁছায় না, শুধু তাকওয়াটা পৌঁছায়। অন্যত্র আল্লাহ বললেন, ওয়াতাজাওয়াদু ফাইন্না খায়রাজ জাদিত তাকওয়া, পরকালের পাথেয় সংগ্রহ করো, উত্তম পাথেয় হচ্ছে তাকওয়া। আল্লাহ তাআলা অন্যত্র আরো অনেক জায়গায় কোরআনের তাকওয়ার ব্যাপারে বললেন, তাকওয়া অর্জন করলে আমাদের কি লাভ? আল্লাহ বললেন, ইন্নাল্লাহা মাআল্লাযীনা তাকাউ ওয়াল্লাযীনা হুম মুহসিনুন, যারা তাকওয়া অর্জন করবে কিয়ামতে আল্লাহ তাদের সঙ্গে থাকবেন। আল্লাহ পাক বললেন, যারা তাকওয়া অর্জন করবে, আল্লাযীনা আমানু ওয়া কানু ইত্তাকুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, যারা তাকওয়া এবং